হ্যালো সবাইকে, আশা করি অনেকে ভালো আছো, আবার অনেকে ভালো নাই। হয়তোবা তোমাদের এইচএসসির যে রেজাল্টটা রয়েছে সেটা এক্সপেকটেশনটাকে ম্যাচ করে নাই, তোমার রেজাল্ট হয়তোবা ভালো হয় নাই। তোমরা কিন্তু এইচএসসির রেজাল্ট পরিবর্তন করার একটা শেষ সুযোগ পাচ্ছ। তো সেটা নিয়েই কথাবার্তা বলবো, যেহেতু অনেক প্রশ্ন আসছিল যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জ করলে কাদের রেজাল্ট পরিবর্তন হয়। সো এখানে আমি লিখে রাখছি, যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদের যেরকম পরিবর্তন হবে, যাদের রেজাল্ট ফেল এসেছে তাদের কিন্তু এখানে রেজাল্ট পরিবর্তন হয়ে পাস আসবে। তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে বলতে আমি বুঝিয়েছি যে কোনো একটা সাবজেক্টে ধরো তুমি A- পাইছো, অথবা তুমি ধরো বি পাইছো বা সি পাইছো বা ডি পাইছো, তো সেক্ষেত্রে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে সেই সাবজেক্টে কিন্তু তুমি A+ পর্যন্ত পেয়ে যেতে পারো। অর্থাৎ তোমার কোনো একটা সাবজেক্টে যদি খারাপ হয়ে থাকে তুমি সেটার উপর বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার কিন্তু এভাবে রেজাল্টটা পরিবর্তন হবে এবং তোমার গ্রেড বাড়বে। যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা পয়েন্ট কম আসছে, তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের পয়েন্টটা বাড়ায় নিতে পারো। আর তুমি জানো যে ফোর্থ সাবজেক্টে তোমার যদি রেজাল্ট পরিবর্তন হয়ে ভালো রেজাল্ট আসে, সেক্ষেত্রে কিন্তু তোমার পুরাপুরি যে রেজাল্টটা এটা কিন্তু অনেক বেশি ভালো হবে বা পয়েন্টটা তোমার অনেক বাড়বে। এবং এরপরে আরেকটা কেস আছে যে যাদের হচ্ছে ফেল এসেছে, ধরো তোমার কোনো একটা সাবজেক্ট বাংলা, ইংলিশ, আইসিটি অথবা গ্রুপ কোনো একটা সাবজেক্টে ফেল আসছে। এখন যদি তোমার কোনো একটা সাবজেক্টে ফেল এসে থাকে, হতে পারে সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, পৌরনীতি বা হিসাব বিজ্ঞান, ভূগোল, যেটাই হোক, বা ফোর্থ সাবজেক্ট হায়ার ম্যাথ যেটাই হোক, ফেল যদি এসে থাকে তুমি যদি সেটার উপরে বোর্ড চ্যালেঞ্জ করো এবং সেখানে কিন্তু তোমার হচ্ছে পাশ আসার একটা চান্স আছে। তো এখন তুমি প্রশ্ন করতে পারো যে কাদের পাশ আসবে, তো সেটা নিয়ে আমি একটু পরে আসতেছি। তার আগে আমি বলি, তোমাদের মধ্যে অনেকেই টেনশন করো যে এমসিকিউটাতে তো আমার ভালো হয় নাই, আমি এমসিকিউতে বোর্ডসের রুলস অনুযায়ী আসলে যতগুলো এমসিকিউ কারেক্ট করার কথা ছিল আমি কিন্তু ততগুলো কারেক্ট করতে পারি নাই, সেক্ষেত্রে আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করি আমার লাভ হবে কিনা। আবার সিকিউ নিয়েও এরকম প্রবলেম আছে যে আমি তো ক এবং খ তেমনভাবে লিখিই নাই, গ ঘতে উল্টাপাল্টা লিখে আসছি, এখন যদি আমি বোর্ড চ্যালেঞ্জ করি তাহলে আমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা। আবার এরকমও অনেক সমস্যা আছে যে ইংলিশে হয়তো তুমি রিটেন অংশে উল্টাপাল্টা লিখে আসছো, তোমার গ্রামার ভালো হয় নাই, তো ইংলিশে তোমার ফেল আসছে, তো তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা। তো এখানে যদি আমি তোমাকে কিছু স্ক্রিনশট দেখাই, তো একটা স্টুডেন্ট আছে, তো এই স্টুডেন্টটা হচ্ছে যেটা করছে যে বায়োলজিতে সে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে নৈবেত্তিকে পাইছে 14। এখন বোর্ডের রুল অনুযায়ী 14 পাইলে কিন্তু সে পাশ করে না। তো গতকাল যখন তার রেজাল্টটা দিয়েছে, এখানে তোমাকে একটু আমি রেজাল্টটা দেখাই। সো গতকাল যখন সে রেজাল্টটা পাইছে, তো তারপরে সে আমাকে মেসেজ করছে। তো এখানে দেখো মেসেজ সে লিখছে যে মেনি মেনি thanks, আমি 4.33 পাইছি। তো যেখানে একটা স্টুডেন্টের পাশ করারই কথা না, তো সে সেখানে পাশ তো করছে, প্লাস 4.33ও পাইছে। এরপর আসো আরেকটা স্ক্রিনশট এখানে তোমাদেরকে দেখাই। তো এখানে সে লিখছে যে সে আইসিটিতে পাইছে 7। এখন আইসিটিতে কেউ যদি 7টা এমসিকিউ ঠিক করে তার মানে সে পাশ করে নাই বোর্ডের রুল অনুযায়ী, বাট গতকাল যখন সে রেজাল্ট পাইছে সে লিখছে যে আমি পাশ করছি এবং তারপরে সে আমাকে একটা ধন্যবাদও দিছে। আচ্ছা, এরপরে আরেকটা স্ক্রিনশট দেখো, এখানে বাংলাতে সে 7 বা 8 পাইছে এমসিকিউতে। তো এটা যেহেতু সে আমাকে রেজাল্টের আগেই এই ইনফরমেশনটা দিছে, সো এখানে স্পষ্ট যে বাংলাতে সে এমসিকিউতে 7 অথবা 8 পাইছে।
এবং সে বলছে যে সে পাস করবে কিনা। তারপর আমি তার যে ডিটেল আছে সেটা শুনে দেন আমি তাকে ভয়েস মেসেজ দিই। আমি যে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় তাকে আমি সর্বাত্মক চেষ্টা করি হেল্প করার। এখন সেটা ভয়েস মেসেজ হোক, কল হোক বা মেসেজ হোক, যেভাবে হোক আমি তাকে হেল্প করি। এবং তার যে আমি ইনফরমেশনগুলো সেগুলো শুনে আমি বললাম যে ওকে ফাইন, তোমার যদি সৃজনশীল ভালো হয়ে থাকে, দ্বিতীয় পত্র ভালো হয়ে থাকে, তুমি পাস করবা। এবং গতকাল সে আমাকে মেসেজ দিছে সে 3.50, অর্থাৎ সে পাস করছে। তার মানে যেখানে একটা স্টুডেন্টের ফেল করার কথা সেখানে সে পাস করছে। তো আমি কিন্তু রেজাল্টের আগেই বলেছিলাম যে অনেক স্টুডেন্ট তুমি এরকম পাবা যারা এমসিকিউ, সিকিউ বা ইংলিশে যেটাই হোক খারাপ করেও বা পাস নাম্বার না নিয়ে এসেও ওভারঅল রেজাল্টে কিন্তু তার পাস আসবে। আচ্ছা, এরপর আরেকজনকে দেখো, এই হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায়া 15 পাইছে। তো 15 পাইলে তো আসলে পাস আসে না দুইটা পেপার মিলায়া। তো তারপরে আমি তাকে বেশ কিছু কোয়েশ্চেন করলাম, দেন সে অ্যান্সার দিল এবং গতকাল সে আমাকে রেজাল্ট শিট সহ পাঠাই দিছে, ধন্যবাদ জানায় সে লিখছে আমিও পাস করছি। তো এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কেস আছে যেখানে তুমি দেখবা যে এমসিকিউতে তার পাস মার্ক নাই, কিন্তু ওভারঅল যখন রেজাল্টটা দিছে তো সে কিন্তু পাস করছে। তো এই রেজাল্টগুলো স্ক্রিনশটগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, তোমার যদি কোনো একটা সাবজেক্টে বা এমসিকিউ, সিকিউ বা কিছু একটাতে খারাপ হয়ে থাকে, বোর্ড চ্যালেঞ্জ করলে একটা সম্ভাবনা থাকে যে তোমার রেজাল্টটা পরিবর্তন। এখন আমরা বিগত বছরের যে হিস্ট্রি আসলে কি বলে, আদৌ রেজাল্ট পরিবর্তন হয় কিনা সেটা একটু দেখব। তো এখানে একটা স্টুডেন্ট আছে যে ইংলিশে অ্যাকচুয়ালি এ পাইছিল, পরবর্তীতে সে যখন বোর্ড চ্যালেঞ্জ করছে তার কিন্তু এখানে এ প্লাস চলে আসছে। সেমভাবে বাংলাতে সে এ পাইছিল, পরবর্তীতে সে বোর্ড চ্যালেঞ্জ করছে তার এ প্লাস আসছে। আবার এ মাইনাস থেকে এও হয়েছে, আবার দেখো হায়ার ম্যাথে সে ফোর সাবজেক্টে এ মাইনাস থেকে এ পাইছে। তো এরকমভাবে ইংলিশে এ মাইনাস থেকে এ পাইছে। তো এইটা গেল হচ্ছে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে যেখানে তোমার খারাপ হয়েছে, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে সেক্ষেত্রে একটা চান্স আছে যে তোমার গ্রেডটা পরিবর্তন হয়ে একটা ভালো রেজাল্ট তুমি পাবা। তো এই জন্য আমি বলবো যে বোর্ড চ্যালেঞ্জ যেটা রয়েছে সেটা অনেকটা মানে বুঝে শুনে করতে হবে, যে সাবজেক্টে তোমার প্রবলেম হয়েছে সেই সাবজেক্টে করতে হবে, প্লাস যদি আদার্স কোনো সাবজেক্ট নিয়ে কনফিউশন থাকে সেটাও তুমি করবা। তো বোর্ড চ্যালেঞ্জ যারা করে ফেলেছো তাদেরকে তো অপেক্ষা করতে হবে, যখন অ্যাকচুয়ালি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে তখন তো আমি ওটা তোমাদেরকে আপডেট জানায় দেবো। এছাড়া যারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো নাই বা করতে চাও সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি অবভিয়াসলি তোমাদেরকে রেসপন্স করব। বা যাদের অ্যাকচুয়ালি বড় ভাই নাই বা কোনো গার্ডিয়ান নাই সেক্ষেত্রে আমি তোমাকে সরাসরি হেল্প করতে পারি। তো সেক্ষেত্রে তুমি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে গাইডেন্স দিয়ে দিব অথবা বোর্ড চ্যালেঞ্জ করে দিব। তো এইটা গেল হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন হয় কি না, আমি জাস্ট তোমাকে একদম পুরাপুরি লাইভ দেখাই দিলাম যে যেহেতু এইভাবে একটা স্টুডেন্ট অ্যাকচুয়ালি প্রথমে খারাপ রেজাল্ট করে তারপরে ভালো রেজাল্ট করছে, সো এবছর যেহেতু জিনিসটা আরও আপডেট হয়েছে, সো আশা করা যায় যে অনেক স্টুডেন্ট আছে যাদের রেজাল্টটা পরিবর্তন হবে। এখন আসো যারা অ্যাকচুয়ালি ফেল করছো। তো দেখো এখানে একটা স্টুডেন্ট আছে যে ফিজিক্সে অ্যাকচুয়ালি ফেল করছিল, পরবর্তীতে সে যখন বোর্ড চ্যালেঞ্জ করে তার কিন্তু এখানে পাস চলে আসে। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি যদি কারো ফেল আসে এবং তারপর সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে সঠিক নিয়মে তাহলে একটা চান্স আছে সে কিন্তু পাস করতে পারে। আর এবার তো আমি তোমাকে দেখাইলাম যে এমসিকিউতে সে পাস মার্ক না নিয়েও পাস করছে, সিকিউতে সে পাস মার্ক না নিয়েও পাস করছে। তার মানে তোমারও যদি একটা কনফিডেন্স থাকে এখানে যে আমি তো পাস করার কথা এই সাবজেক্টে, তাহলে কিন্তু এখানে একটা সুযোগ রয়েছে যে তুমি কিন্তু পাস করতে পারো। তো এই জন্য আমি বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করার সময়ে এই জিনিসগুলো মাথায় রাখতে, যে সাবজেক্টে ফেল আসছে ওইটাতে তুমি যেমন বোর্ড চ্যালেঞ্জ করবা, সেমভাবে তোমার যদি কোনো একটা সাবজেক্টে গ্রেড কম হয়ে থাকে সেটা তো তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এবং ফোর্থ সাবজেক্টের কথা যদি বলি, তো ফোর্থ সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করে যদি রেজাল্ট ভালো হয় তাহলে তোমার সামগ্রিক রেজাল্টটাই কিন্তু ভালো হবে। আর বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিলেই হবে। অথবা তোমার যদি বোর্ড চ্যালেঞ্জ একান্তই তুমি যদি না করতে পারো সেক্ষেত্রে আমাকে বললে আমি তোমাকে হেল্প করতে পারি। এখন আসো বোর্ড চ্যালেঞ্জ করার যে নিয়মটা রয়েছে, যে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক তোমাকে দিয়ে দিব। সো সেক্ষেত্রে এই ওয়েবসাইটে গিয়ে তুমি এই যে প্রথমে দেখো, প্রথমে তোমার হচ্ছে বোর্ডের নাম যেটা আছে এখান থেকে তুমি বোর্ড সিলেক্ট করে তুমি যে বোর্ডের স্টুডেন্ট সেটা তুমি সিলেক্ট করে দিবা, ধরো ঢাকা বোর্ড। অথবা এরপরে তুমি হচ্ছে রোল নাম্বার যেটা রয়েছে সেটা বসাই দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে জমা দিয়ে এখানে জমা দিন, এখানে ক্লিক করলে তোমার এটা জমা হয়ে যাবে। এবং তারপর তোমার হচ্ছে নাম্বার দিতে হবে, ফোন নাম্বার যেটা রয়েছে সেই ফোন নাম্বারটা তুমি দিলে তারপর তোমার হচ্ছে যে সাবজেক্টে তুমি আবেদন করতে যাচ্ছ বোর্ড চ্যালেঞ্জের জন্য সেই সাবজেক্টটা দিয়ে তোমাকে পেমেন্ট করে দিলেই তোমার কিন্তু কাজ শেষ। তো এখানে আমি জাস্ট তোমাকে একটা জিনিস বলতে চাই যে যদি তুমি নিজে করতে পারো খুবই ভালো, অথবা তুমি হচ্ছে যারা পারে তাদের তুমি হেল্প নিতে পারো। সো এই গেল হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আসলে প্রসিডিউর। তো এরপর তোমাকে ওয়েট করতে হবে, নভেম্বরেই অ্যাকচুয়ালি আমাদের রেজাল্টটা দিয়ে দিবে। সো আমি জাস্ট তোমাকে এই ভিডিওটাতে এই ইনফরমেশনগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তুমি যাতে এটা বুঝতে পারো যে বোর্ড চ্যালেঞ্জ করেও কিন্তু রেজাল্ট পরিবর্তন হয় এবং হিউজ একটা স্টুডেন্ট আছে, স্টুডেন্ট বেস যাদের কিন্তু রেজাল্টটা পরিবর্তন হচ্ছে। তো আশা করা যায় যে তুমি যদি সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করো তোমারও কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।